আমি ফেসে যাই তোমার চোখের জলে, ছুঁয়ে পড়া কাজলে আমি ফেসে যাই।
একই সময়ে তিন রকম আয়োজনের মধ্য দিয়ে শ্রোতার সামনে হাজির হচ্ছেন শিল্পী ও সঙ্গীতায়োজক হাবিব ওয়াহিদ। প্লেব্যাক, দ্বৈত ও একক গান প্রকাশের মধ্য দিয়ে পূরণ করতে যাচ্ছেন শ্রোতাদের প্রত্যাশা। এরই মধ্যে নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন তরুণ শিল্পী অন্তরা কথার সঙ্গে গাওয়া দ্বৈত গান ভাবিনি কখনো। সুহৃদ সুফিয়ানের লেখা এই গানটি এরই মধ্যে অনুরাগীদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। এর রেশ কাটতে না কাটতেই Chorki আলাফা I O SVF এর ইউটিউব চ্যানেলে প্রকাশ পাচ্ছে ঈদের আলোচিত সিনেমা তুফানে গাওয়া ফেঁসে যাই গানটির ভিডিও। এরপর এইচডব্লিউ প্রোডাকশনের ব্যানারে আসছে নতুন একক গান তোমার মন জানে। গানটির কথা লিখেছেন মীর শরীফুল করিম শ্রাবণ। সব গানের সঙ্গীতায়োজন করেছেন শিল্পী হাবিব ওয়াহিদ নিজে। একই সময়ে তিন রকম গান নিয়ে Habib জানান, দ্বৈত, এক কিংবা সিনেমার গানে নিজস্বতায় ছাপ থাকলেও আগের আয়োজনগুলো থেকে কিছুটা হলেও ভিন্ন ধাঁচের। এ সময় শ্রোতাদের পছন্দের বিষয়টি মাথায় রেখেই গানগুলো তৈরি করা, যা অনেকদিন সঙ্গীত প্রেমীদের মনে অনুরণন তুলে যাবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি।